বারোবাজার ইতিহাস, ঐতিহ্য আর সম্ভাবনার এক বিস্ময়কর জনপদ। বাংলার প্রাণকেন্দ্র ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার গর্বিত জনপদ বারোবাজার ইতিহাস, ঐতিহ্য আর সম্ভাবনার এক অপূর্ব মিশেলে গড়ে উঠেছে এই এলাকা, যা যে কোনো সচেতন দর্শনার্থী কিংবা পাঠকের মন সহজেই মুগ্ধ করে। বারোবাজার শুধু একটি বাজার নয়, এটি এক বিস্ময়কর প্রত্নতাত্ত্বিক ও সাংস্কৃতিক ইতিহাসের সাক্ষ্য বহনকারী জনপদ। বারোবাজারের ইতিহাস হাজার বছরেরও বেশি পুরনো। এখানে আবিষ্কৃত হয়েছে শতাধিক প্রাচীন মসজিদ, মন্দির ও স্থাপকর্ম, যা মধ্যযুগের বাংলার ঐতিহ্যের গর্ব বহন করে। গবেষকদের মতে এটি ছিল এক সময়ের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র এবং ধর্মীয় মিলনস্থল। বারোবাজারের জমিনের নিচে ঘুমিয়ে আছে বাংলার এক স্বর্ণালী অতীত। বারোবাজারের মানুষ পরিশ্রমী, আন্তরিক এবং ঐতিহ্যপ্রেমী। এখানে নানা ধর্ম ও সম্প্রদায়ের মানুষ একত্রে বসবাস করে, যা বহুজাতিক সাংস্কৃতিক আবহ তৈরি করেছে। প্রতিটি ঈদ, পূজা কিংবা বৈশাখের উৎসব এখানে পরিণত হয় এক অপূর্ব মিলন মেলা। সবুজ ধানের ক্ষেত্র, শান্ত নদী, খালের ধারা আর পাখির কলতানে বারোবাজার এক অনন্য সৌন্দর্যের নাম। গ্রামের পথঘাটে হাঁটলে মেলে মানসিক প্রশান্তি, যা শহরে কোলাহলের বিপরীতের এক পরিপূর্ণ মুক্তির স্বাদ এনে দেয়। বারোবাজার নামের সার্থকতা রয়েছে এখানকার ব্যবসা বাণিজ্যে। দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে কেনাকাটা করতে। সবজি, মাছ, গবাদি পশু, কাপড় সহ নানান পণ্যের জন্য বিখ্যাত এ বাজার। এখানে প্রতিদিন হাজারো মানুষের আনাগোনা প্রমাণ করে এটি কেবল স্থানীয় নয়, আঞ্চলিক অর্থনীতিরও একটি শক্তিশালী কেন্দ্র। বারোবাজার রেল স্টেশন এলাকা ও সড়ক পথের কারণে ঝিনাইদহ, যশোর, মাগুরা, কুষ্টিয়া সহ দেশের সকল জেলার সঙ্গে সহজে সংযোগ স্থাপিত হয়েছে। এ অঞ্চলে যোগাযোগ ব্যবস্থাপনা উন্নয়নের ফলে ব্যবসা, শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগও দিন দিন বাড়ছে। এখানে একাধিক স্কুল, মাদ্রাসা ও কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, যা প্রজন্মের পর প্রজন্মকে আলোকিত করছে। নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। শিক্ষার্থীরাও অংশ নিচ্ছে জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায়। বারোবাজার শুধু একটি নাম নয়, এটি এক গৌরবময় ইতিহাস, এক শক্তিশালী বর্তমান এবং এক সম্ভাবনাময় ভবিষ্যতের গল্প। এটি এমন একটি জনপদ যেখানে বাংলার অতীত ও ভবিষ্যৎ একসঙ্গে হাঁটে। বারোবাজারকে যারা জানে না, তারা এখনও বাংলাদেশের এক রত্নকে চিনে উঠতে পারেনি। বারোবাজার আমার গর্ব, আমার ভালোবাসা।